এটা অন্যদিকে যাবে ওই জিনিস, তখন হয়ে যাবে কি যে মুসলিম দেখে দাড়ি ধরে না, জিনিসটা এইভাবে ধরেন যে আমার একজন ভাইকে মারছে, আপনারা এভাবে থাকেন। আপনারা যদি বলেন যে ওনার দাড়ি ধরছে দেখে আমরা এটাকে আরো বেশি,
সবসময় ইসলামের উপর কেন আঘাত করা হয়? ইসলামিক সেন্টিমেন্টের উপর আঘাত করা হয়? আমাদের দেশে সবসময় ইসলামিক সেন্টিমেন্টের উপর কেন আঘাত করা হয়?
অনুমতি বললাম, আপনারা আপনি
ইসলামের প্রতি বিদ্বেষ কেন?
সবকিছু
সিকিউরিটি নিয়ে যদি কথা বলি, আমরা আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছি অনেস্টলি। এই যে ইউনিফর্ম পরে কথা বলছি, সত্যি কথা বলছি, কাজ করছি ওনার সিকিউরিটির জন্য, বুঝতে পেরেছেন? এটা তো আমাদের পার্ট থেকে আমরা করছি। আরেকটা সিকিউরিটি হলো আপনাদের পক্ষ থেকে। এটা আপনারা যদি ওনার আশেপাশে সবসময় এভাবে ওনাকে ওনাকে একজন স্বাভাবিক মানুষ, উনি যেভাবে বাজারে ব্যবসা করতেন তাকে সেভাবেই চলতে হবে, তাহলেই তার আরেকটা সিকিউরিটি ইনশিওর হবে। আমার কথা বুঝতে পেরেছেন? ওনার বিপক্ষ মানুষ, আমার কথা শেষ করতে দেন, ওনার বিপক্ষ মানুষ যখন ভয় পাবে তখন ওনার ক্ষতি করার চেষ্টা করবে। আর যে আপনি ক্রাইমের যে ক্রাইম করেছে যার কথা বললেন, ওনাকে যেভাবে সম্ভব আমাদের দেশে যতটুকু প্রযুক্তির এখতিয়ার সরকার আমাদেরকে ব্যবহার করার অনুমতি দিয়েছে ততটুকু ব্যবহার করে তাকে যত দ্রুত মানে আমরা উদ্ধার করে নিয়ে আসতে পারবো বা সরকারের আওতায় নিয়ে আসতে পারবো, আমরা সেদিক দিয়ে যথাসাধ্য চেষ্টা করছি। আমাদের সাথে পুলিশ আছে, তারাও একসাথেই চেষ্টা করছে, আমরা সবাই একসাথে এক লাইনে কাজ করছি। আমার কথা বুঝতে পেরেছেন? আপনাকে একটা জিনিস বলে দিই, আপনাদের সেন্টিমেন্ট, আপনার আমার সেন্টিমেন্ট একই, ইসলামিক সেন্টিমেন্ট, রাইট?
জি, আপনিও মুসলিম, আমরা মুসলিম।
আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ করব, that is আমাদের সবচেয়ে বড় রিকোয়ারমেন্ট, ধৈর্য। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করেন কাইন্ডলি, আমাদেরকে সুযোগ দেন, আমাদেরকে কাজ করতে দিলে আপনারা সেই কাজটা দেখে সন্তুষ্ট থাকবেন। আপনাদের জন্য যেরকম ভালো হবে, যত দ্রুত আমরা কাজ করতে পারবো আমাদের জন্য বেটারমেন্ট হবে, আমরা আরো রিল্যাক্সে কাজ করতে পারবো। আমি আপনাদের সেন্টিমেন্টটা বুঝতে পারছি। আপনারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন একসাথে, সবসময় দেখা সাক্ষাৎ হয়, কোলাকুলি হয়। আপনার ভাইয়ের গায়ে হাত দিছে, এলাকার ছেলে, খারাপ লেগেছে, আপনারা আসছেন, খুবই স্বাভাবিক। এটা যদি আমার এলাকায় আমার গায়ে কেউ হাত দিত, প্লিজ প্লিজ, আমি আমার স্বাভাবিক কথা বলছি, আমার এলাকায় যদি এরকম কিছু হতো আমার এলাকার লোকজনও এভাবেই আসতো, এটা খুবই স্বাভাবিক।
এলাকার না, এলাকার না,
বাট আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই যে আমরা বলে যাচ্ছি, এর পরবর্তীতে আপনি এরকম কিছু করবেন না। আমরা আপনাদেরকে সাহায্য করতে চাই, আমি এই কথাটা বারবার চেষ্টা করছি, মানে আপনাকে ক্লিয়ারলি বলে দিতে চাচ্ছি, আমরা আপনাকে সাহায্য করতে চাই, আমরা ক্রাইমের এগেনস্টে, বাট বাট এখানে একটা বাট আছে, বাট আপনাদের পক্ষ থেকে স্যার যেটা ক্লিয়ারলি বলে দিয়েছেন, তৃতীয় কোনো ব্যক্তিকে ঘটনার সাথে সম্পৃক্ত করা যদি কেউ চেষ্টা করেন বা কেউ যদি হয়ে যায়, সেও কিন্তু ক্রাইমের আওতাভুক্ত হয়ে যাবে। আমার কথা বুঝতে পেরেছেন?
তবে আমরা এক মিনিট।
হ্যাঁ
সেটা হচ্ছে আমাদের আজকে উলামা একরাম যে মসজিদের ভিতরে যে সিদ্ধান্ত হয়েছে, আপনি যেভাবে বললেন, আপনারা আমরাও দেখতে পাচ্ছি যে অভ্যুত্থানের আগে এবং পরে আপনারা যেভাবে জনতার পক্ষে কাজ করতেছেন, ইনশাল্লাহ আপনারা আগামীতেও করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের যে সিদ্ধান্ত আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, তো আপনার
আচ্ছা, আপনি আমাকে লজিকে একটা কথা বলুন, let me talk logically, ঠিক আছে? মনে করেন যে যে চলে গিয়েছেন আটচল্লিশ ঘন্টায় সে তার ফোন অন করলেন না, সে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো জায়গায় তার পারিবারিক কারোর সাথে যোগাযোগ করলেন না, সে মানিকগঞ্জে কোনো চেকপোস্টের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা পুলিশ বা আর্মি যে কোনো চেকপোস্টে সে আসলেন না, তাহলে কি আপনারা আবার আন্দোলনে নামবেন?
এটা ওলামা একরাম সিদ্ধান্ত নেবে, বসে বসে সিদ্ধান্ত নেবে ওনারা।
কেন
আপনার ভাই, আমি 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 আমি
না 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 না, আমার কথা
অধিকার? না না না, আপনার অধিকার
বলি স্যার, আমি আমি স্যার
আমরা আমরা কথা বলতে পারি না,
না না
আমি সর্বপ্রথম বলছি, আপনারা কিন্তু
অবশ্যই কথা বলতে পারেন। কেন আসবে কেন?
না না
আপনারা কিন্তু অ্যাক্টিভ, ঠিক আছে, কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন বিষয়গুলো নিয়েও আপনারা অ্যাক্টিভ ভাবে কাজ করেন।
হ্যাঁ
তো এই বিষয়টা নিয়েও আপনারা যেহেতু
অবশ্যই।
আমরা আশাবাদী।
এ পর্যন্ত করতেছেন, আগামীতে
আমি আপনাদের
আমি আপনাকে থামেন থামেন, আমি
আরো বেশি করবেন।
শুনেন শুনেন, আপনি তো হাইপোথেটিক্যাল কথা বলতেছেন।
আপনাকে একটা জিনিস ক্লিয়ার করি। এটা হলো আমরা আপনার বিষয়ে যেভাবে গুরুত্ব দেই, আমরা একটা সেকেন্ডারি বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিই। আমাদের গুরুত্ব দেওয়াতে কোনো কাজ নেই। টোয়েন্টি ফোর আওয়ার সেভেন আমরা কাজ করতে রাজি আছি, বাট আমরা কাউকে ছোট করে দেখি না, হুসোএভার is that. আমার কথা বুঝতে পেরেছেন? ক্লিয়ার? আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা যদি, আপনাদের একটা দাবি আছে, very good, I like it, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তাকে না পাওয়া যায়, সেক্ষেত্রে কি আপনারা আবার মব নিয়ে আসবেন?
আমাদের
নো।
আমরা কখনো মবের পক্ষে
আমরা তো
আমাদের মুরব্বী আছে
না, আমরা কখনো
কোনো মব করছি না।
এক্স্যাক্টলি। থামেন, আমি বলি আপনাকে, let me finish.
মবের পক্ষে না।
আটচল্লিশ ঘন্টা পর যদি বাই চান্স উনি না আসেন, হোপফুলি পেয়ে যাবো আমরা, হোপফুলি উনিও চলে আসবেন, বাট ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাট যদি উনি না আসেন, সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্রোচ কি হবে? আপনাদের এখানে না না না, please let me clarify so that আমি আপনাকে আটচল্লিশ ঘন্টা পরেও হেল্প করতে পারি, ঠিক আছে?
এখন বলা যাচ্ছে না। ওকে
আমি যেন আপনাকে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা কেন, যতদিন আল্লাহ এই জায়গায় জীবিত রাখবে ইউনিফর্মে, ততদিন যেন আমি আপনাদেরকে হেল্প করতে পারি, আমাকে সেই সুযোগটা তো দিবেন,
ওকে
গুড।
রাইট? আপনি আটচল্লিশ ঘন্টা পরে যদি দেখেন যে না, আসামিকে পাওয়া যায় নাই, আপনি দয়া করে আপনার এখানে মুরব্বী যারা এখানে সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার মসজিদে যারা আছেন, যারা সিদ্ধান্ত নিচ্ছেন, তাদেরকে নিয়ে আপনারা থানায় যাবেন।
ওকে হইতে পারে।
তাদেরকে it can be five or six percent, but it can not be ten or twenty percent.
ঠিক আছে, এখন কথা শোনা যাচ্ছে।
তাহলে হবে কি, তাদের জন্য কাজ করা সহজ হবে। ওনারা যখন আমাদেরকে বলবেন, আমাদের জন্য কাজ করা সহজ হবে। আপনারা আটচল্লিশ ঘন্টা দাবি কেন, আপনারা চব্বিশ ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা দাবি নিয়ে বসতে পারেন। I don't care, I don't mind, এবং এটা আমার পক্ষ থেকে উচিত হবে না। আমার কথা বুঝতে পেরেছেন? আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাতে পেরেছি, রাইট?